নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো আজকের দিনটা এখন থেকেই শুরু করলাম। আজকের ভাবছি টিফিনে আর অন্য কিছু খাওয়া দাওয়া হবে না, আজকে ছাতুই খাওয়া হবে। কেন অনেক ছাতু ওর পাপা ভাঙিয়ে নিয়ে এসেছিলো, এগুলো প্যাকেটের ছাতু না, 2 কেজি ছাতু নিয়ে এসেছিলো। তো মাঝে মাঝে এটাও না খেলে এটাও শেষ হবে না, খারাপ হয়ে যাবে বর্ষার দিন। তো তাই জন্য ভাবলাম ছাতুরই শরবতটা বানিয়ে ফেলি। তো এইরকম রেশিওতেই বানাবো। এই যে 4 চামচ মতন দিয়ে দিলাম ছাতু, তার সঙ্গে চিনিও দিয়ে দেবো 2 চামচ। আমার কর্তা কিন্তু চিনি দিয়ে খায় না, শুধু নুন দিয়ে খায়। এবার ছেলে মেয়েগুলো তো ওরা তো ওরকম খাবে না। তো এই যে 2 চামচ মতন দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দেবো হচ্ছে এই এতটুকু নুন। এই যে অর্ধেকটা করে লেবু কেটে রেখেছি, এর মধ্যে আগে একটু দিয়ে দেবো এমনি নর্মাল জল, আর একটু করে দেবো ঠান্ডা জল, তবে গিয়ে খেতে টেস্ট হবে। তো এই ছাতুটাই আজকে টিফিন। তারপরে যাব আর কি ওপর দিকে ছাদে, জামা কাপড় চালাতে হবে। কালকে তো কাচিনি, কালকে শুধু শুকনোগুলো তুলেছি, তাও সব শুকোয়নি, এখনও খানিকটা মেলা আছে, ওগুলোও তুলবো, পুজোর ফুল টুল তুলবো, বাসন ধোবো, তারপরে গাছে জল দেবো, ওইগুলো করবো। তা ভাবলাম আগে ওদের দিয়ে যাই, নালে অনেক বেলা হয়ে যায়, তারপরে আবার দুপুরে এরা খাওয়া নিয়ে খুব ঝামেলা করে, খেতে চায় না। তো সেই জন্য ভাবলাম আগেই ওদেরকে এই ছাতুটা যেহেতু রেডিমেড, আনার বা বানানোর কোনো ব্যাপার নেই, ওটাই দিয়ে যাই। তো সারাদিন সাথে থাকুন, কি করব কি না করব সবই শেয়ার করব। তো কি রান্না হবে, কি বাজার দিয়ে আনবে, এখনও বাজার দিয়ে আসেনি। তো যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, কমেন্টে জানাবেন কেমন লাগছে ভিডিওগুলো। তো যাই, এগুলোকে সব বানিয়ে নিই সবার জন্য, সবাইকে দিয়ে দিই, তারপরে উপরে চলে যাবো আমি কাজ করতে। সব কাজ টাজ করে চলে এসেছি। প্রথমেই আজকে অনেক দিন পর ভাবছি আবার ডালটা করি। তো একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করব। ডালটা ধুয়ে নিয়েছি, তো গ্যাসটা জ্বালিয়ে দিয়ে ডালটাই আগে সেদ্ধ বসাই, তারপরে বাকি সব কাটাকুটি সব রেডি করব। বন্ধুরা, এই যে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আমার কর্তা এখনও বাজার দিয়ে আসতে পারেনি, জানি না কি বাজার নিয়ে আসবে, হাতি ঘোড়া। তো আমি ঘরে যা আছে সেটাই শুরু করবো ভাবলাম। তো এই যে দুটো কাঁচকলা ছিল, কাঁচকলা উচ্ছে আলু এটা কাটি, এটা দিয়ে একটা ঝোল শুক্তো হবে। আর দিয়া তো এখন উচ্ছে খাওয়া বারণ আছে, তো ওই জন্য ও তো শুক্তোটা খাবে না, তো ও এই পেঁয়াজ ডালটা খাবে। আর ওর জন্য এই দুটো ডিম সেদ্ধ দেবো, আর এই দুটো বেগুন ওর জন্য ভেজে নেবো। ও তাহলে ডালটা দিয়ে বেগুন ভাজা দিয়ে আর এই ডিম সেদ্ধ দিয়ে খেতে পারবে। তো এরপরে কি আনবে জানি না।
তারপরে আবার ব্যবস্থা হবে। যদি মাছ ফাছ আনে, কটা বড়ি বার করে রেখেছি, তাহলে মাছ দিয়ে বড়ি দিয়ে ঝোল করব। আর যদি মাছ না আনে, জানি না কি আনবে, তো ওই জন্য রেখেছি আপাতত, দেখা যাক। ভাবছি তেলের মধ্যে আগে বেগুন দুটো ভেজে নেওয়ার জন্য, তারপর পেঁয়াজ ডালটা করবো। আর এদিকে এই যে আলু, উচ্ছে, কাঁচকলা সব কেটে নিয়েছি, এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি। বেগুনটা ভেজে তুলে নিয়েছি। এবার ভাবছি পেঁয়াজ ডালটাকেই করে নেবো। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে দিলাম, একটু পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো, একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একটু দিয়ে দিলাম নুন আর একটু চিনি। ডালটাকে পিস করে একদম জ্যান্ত কাতলা মাছ নিয়ে এসছে একটা বড়, এত বড় লেজ, বাবান ভালোবাসে তাই জন্য কাটিয়ে এনেছে। তো দেওয়ার জন্য ভাবছি এখান থেকে এই এক পিস মাছ ওর জন্য ভাজা করব। আর নিয়ে এসছে দেখুন কাঁকড়া, সে তো হেঁটে চলে বেরিয়ে যাচ্ছে, শুধু বড় ঠ্যাংগুলোকে ভেঙে এনেছে। দেখুন হেঁটে চলে যাচ্ছে, এগুলো সব জ্যান্ত। দেখুন এগুলো সব সুতো বাঁধা ছিল যদিও, এখন হেঁটে চলে পালাচ্ছে। তো এইগুলোকে আমার এখন কাটতে হবে, কাটা নেই। এই যে শুধু বড় ঠ্যাং কটাকে ভেঙে নিয়ে এসে দেখুন অনেকগুলো নিয়ে এসছে, এখানে 11টা আছে। এই দেখুন হেঁটে চলে পালিয়ে যাচ্ছে, এই যে দেখুন হেঁটে চলে যাচ্ছে এগুলো। তো একদম জ্যান্ত রয়েছে। এরই যে ছোট ছোট ঠ্যাং আছে এই পাগুলো দিয়ে দেখুন এটা চলে যাচ্ছে এটা। তো এরই যে পা ছোট ছোট আছে এইটা দিয়েই ভাবছি আজকে এই শুক্তোটা করব, বেশ ভালো লাগবে খেতে। তো এই ছোট ছোট যে পাগুলো এগুলোকে আমি ছাড়িয়ে নেবো। আর এগুলো সব তুলে রেখেছি কারণ সবই জ্যান্ত। এই যে দেখুন নড়ছে, পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। এই যে আরে যাস না, দাঁড়া, এই যাস না, এই পালাচ্ছিস কেন, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, যাস না। কি মুশকিলে পড়েছে এগুলো নিয়ে, সে তখন থেকে হেঁটে চলে পালিয়ে যাচ্ছে এগুলো। এই দেখুন নুন হলুদ দিয়ে উচ্ছে কাঁচকলা আলুটা ভেজে নিচ্ছি, কড়াইতে তেল দিচ্ছি। আর এই কটা কাঁকড়ার পা ধুয়ে নিয়ে নিয়েছি, এটা একটু দিয়ে উচ্ছেটা করব, ভালো লাগবে। যেমনি চিংড়ি মাছ দিয়ে করে তার থেকেও ভালো লাগবে। তো এই যে শুকনো লঙ্কা রাঁধুনি দিয়ে দিলাম আগে, একটু দিয়ে দেবো জিরে, এটা ভাজা হয়ে গেছে, এবার এটা দিয়ে দেবো কাঁকড়ার পাটা। এটাও একটু ভাজা হয়ে যায়, দেখবেন সুন্দর রঙটা হয়ে যাবে, লাল হয়ে যাবে। পাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো একটু আদা বাটা, একটু দেবো ধনে জিরের গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো দেবো, আগে দিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো নুন, একটু কষিয়ে নিই। আর এতে তো বেশি ঝাল দরকার নেই, একটুখানি লঙ্কা দেবো। এই যে বাটা লঙ্কাটা একটুখানি দিয়ে দিলাম। এবার সবজিটা দিয়ে দিই, উচ্ছে আলু কাঁচকলা একটু কষিয়ে নেবো। এবার জলটা দিয়ে দেবো। এটা হতে থাক, ততক্ষণ আমি কাঁকড়াগুলো সব কেটে নেব। এদিকে ডাল আর বেগুন ভাজা তো আমার হয়েই গেছে। আর দিয়ার মাছটা ভাজা করবো খাওয়ার সময়, ঢাকা দিয়ে দিই। আর এই বর্ষা শীতের সময় এত ঘিলু হয়, দেখুন প্রত্যেকটা এত সুন্দর। এই যে এগুলো আমি এখনো ছাড়িয়ে নিইনি, বাটি নিয়েছি কিন্তু ছাড়ানো হয়নি এতটা। এই যে ছাড়িয়ে সব ফেলেছি, এগুলোকে এবার ছাড়িয়ে নেবো আর এটাকেও ভালো করে ধুয়ে নেবো। আর দেখি আমার শুক্তোটা কত দূর হলো। শুক্তোর মধ্যে দেখুন লাল লাল এই যে কাঁকড়ার ঠ্যাংগুলো। তো এই শুক্তোটা একদিনে খাওয়া হবে না, তো ভাবলাম দুটো কাঁচকলা যা উচ্ছে ছিল পুরোটাই করলাম, যাতে দুদিন খাওয়া হয়ে যায়। তো কালকেরও খাওয়া হয়ে যাবে এটা। নামানোর সময় একটু ভাজা ধনে জিরের গুঁড়ো দেবো, এটা প্রায় হয়ে গেছে। বন্ধুরা আমার শুক্তোটা নামিয়ে নিয়েছি। আর দেখুন এই যে কাঁকড়ার যে ঘিলুটা, ওটা আমি একটু ভেজে তুলে রেখেছি, নাহলে একবারে দিলে পুরো ঘেটে যাবে, ওই জন্য ভেজে রেখেছি, ওটা লাস্টে দেবো। আর এই যে কাঁকড়াটা সুন্দর করে একদম ধুয়ে রেডি করে নিয়েছি। এই যে পেঁয়াজও কাটা আছে, কড়াইতে দিয়ে দিয়েছি তেল। আগে এটা একটু ভেজে তুলে নেবো। কাঁকড়াটা ভেজে নামিয়ে নিয়েছি। এদিকে দেওয়ার জন্য এক পিসে যে মাছও ভেজে নিয়েছি। কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দেবো একটুখানি রসুন বাটা, আর দিয়ে দেবো এই বাকি যে বাটা লঙ্কাটা আছে এইটা পুরোটা দিয়ে দেবো। আর একটুখানি লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। বাটি এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, বাটিটা একটু ধুয়ে দিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনে জিরের গুঁড়ো, অল্প নুন স্বাদ মতো। এবার মশলাটাকে কষে দিই। মশলাটা খুব সুন্দর করে এই যে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কাঁকড়াটা দিয়ে দেবো, দিয়ে আবার কষাবো। নিয়ে অল্প জল দেবো, খুব শুকনো করবো না, আবার খুব ঝোলও হবে না। এটাকে এবার কষিয়ে নেবো। কাঁকড়াটাতে জল দিয়ে দিচ্ছি, এটাও প্রায় হয়ে এসছে, কিন্তু আরেকটু হবে। এর মধ্যে একটুখানি চিনি দেবো।
দিয়ে দেবো এই একটুখানি গরম মশলার গুঁড়ো, আর দেবো এই যে ধনে পাতা কুচিয়ে রেখেছি, ধনে পাতা কুচোনোটা নিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। একটু ঝোলটা কমে গেলে নামিয়ে নেবো। এটা দিয়ে গরম গরম ভাত খেতে আমাদের বাঙালিরা তো সত্যি, শুধু বাঙালিরা বলছি কেন, বিদেশের লোকেরা মানে সব জায়গার, থাইল্যান্ড ব্যাংকক নয়, রাশিয়া, চীন, জাপান সব জায়গার লোকেরাই এই ক্র্যাব খেতে খুবই পছন্দ করে। যে আমার কাঁকড়াটা রান্না কমপ্লিট, দেখুন একদম গা মাখা গা মাখা একটু ঝোল, কেন ভাতটা মেখে তো খেতে হবে। তো এইভাবে কাঁকড়া অনেকেই রান্না করতে জানে না, অনেকে খানই না, তো একদিন খেয়ে দেখবেন। সবাই যখন খায় নিশ্চয়ই খুব খারাপ নয় এটা খেতে, অবশ্য তার উপর রুচিরও ব্যাপার আছে। তো যাই হোক, আমার রান্না বান্না সব শেষ, ভাতও হয়ে গেছে, সব রান্না করে রেখে দিয়েছি ঢেকে টেকে। এবার চলে যাবো আমি স্নান করতে, রাধিকা কাজ করে চলে গেছে। এবার এটা ঢেলে নামিয়ে নেবো। চলে এসেছি বন্ধুরা সন্ধ্যাবেলা টিফিন করতে। তো করবো হচ্ছে সুপি নুডলস। এই যে নিয়ে নিচ্ছি নুডলস, আর এই যে এর মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, টমেটো থাকলে টমেটো দেওয়া যায়, আমি টমেটো নেই বলে দিইনি। একটা ডিম ভেঙেও দেওয়া যায়, তো দেখি একটা ডিম ভেঙে দিয়ে দেবো। নিয়ে এটা ভালো করে ফুটে যখন সেদ্ধ হবে তারপরে এই মশলাটা দেবো, তারপরে ম্যাগিটা দেবো, আর লাস্টে একটা ডিম দিয়ে ঘেটে দেবো। তো এটা এরকম আর কি সুপি নুডলস বানাবো। তো আজকে টিফিনে বাবান খাবে সুপি নুডলস, একবার ভেবে দেখুন, বেশি করে লঙ্কা দিয়ে। দিয়া খাবে হচ্ছে দুধ পাউরুটি, ওই জন্য ব্রেড নিয়ে এসে, তো ও দুধ পাউরুটি, আর আমি আর আমার কর্তা খাবো চপ মুড়ি। তো চারজন লোকের আলাদা আলাদা টিফিনের ব্যবস্থা। তো এই পেঁয়াজটা একটু সেদ্ধ তো হয়ে গেছে, এবার আমি এই মশলাগুলো দিয়ে দেবো।
এই যে আমাদের জন্য আলুর চপ, ভেজিটেবল চপ, আর এই যে শসা, পেঁয়াজ, চানাচুর দিয়ে মুড়ি মাখা, এটা আমাদের জন্য। আর কর্তাকেও দিয়েছি, আর এটা আমার।
দেখুন মশলাটা দিয়ে দিয়েছি, আর একটা ডিম এই যে এটাকে এইভাবে ঝিরি ঝিরি করে দেবো নাড়িয়ে, তাহলে যেরকম স্যুপ হয় ওরকমই হয়ে যাবে। এই যে ডিমটাকে ঘাটিয়ে দিলাম, এটা একটু ফুটে গেলে তারপরে এই ম্যাগিগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই যে এগুলো পেঁয়াজ কাঁচা লঙ্কা সব সেদ্ধ হয়ে গেছে, যে ডিমটা ঝুরি ভাজা হয়ে গেছে। এবার আমি এই ম্যাগিগুলো দিয়ে দেবো। দুটো ম্যাগি দিচ্ছি, ছোটো ম্যাগি সেই জন্য দুটো দিলাম। এর আবার একটা দিলে কী বা খাবে, তো একটু স্যুপ স্যুপ থাকবে, এটা খেলে পেটটাও ভরে আর ক্ষতিও খুব একটা করে না। যা ক্ষতি করার যদি ম্যাগিতে করে করবে, নাহলে আর কিছু ক্ষতি করার নেই। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সারাদিন সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর সবাইকে শুভ সন্ধ্যা।